আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনার শত্রুকে চিরতরে খতম করার শয়তানি ইবলিশি তাবিজ। আপনার যে দুশ্মন আছে, শত্রু আছে, আপনি চিরতরে খতম করে দিতে পারবেন, তাকে শেষ করে দিতে পারবেন। তবে যার তার উপর প্রয়োগ করতে যাবেন না, নির্দোষ লোকের ওপর প্রয়োগ করতে গেলে আপনার নিজেরই ক্ষতি হবে। বুঝে শুনে ভেবে চিন্তে কাজ করবেন। এটা নিয়ম সব কিছু বিস্তারিত বলে দেব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার যত পাবো অত ভালো ভালো ভিডিও আপলোড দেব এবং এজাজত অনুমতি থাকবে মন থেকে। দুশ্মন চিরতরে খতম হবে। আর এগুলো পরীক্ষিত তাবিজ, পাওয়ারফুল তাবিজ, খুবই সিপলি শয়তানি তাবিজ, এগুলো 100-তে 100 কাজ হবে। কী নিয়মে কাজ করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি। তার আগে বলে রাখি, অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো নাম্বারে আপনারা ফোন দিয়ে প্রতারিত হবেন না, কোনো টুপি বাবার পাল্লায় পড়বেন না। আমার নাম্বার একটাই, 01331527034। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। যারা ব্যক্তিগতভাবে কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন, আমার একটাই নাম্বার, যোগাযোগ করবেন আপনারা। আর এটি দুশ্মনের ক্ষেত্রে খুবই পাওয়ারফুল তাবিজ, বুঝে শুনে প্রয়োগ করবেন। আপনার দুশ্মন কিন্তু টিকে থাকতে পারবে না, সে শেষ হয়ে যাবে। কাজটি করতে হবে আপনাদের শনিবারে অথবা মঙ্গলবারে তাবিজ লিখতে হবে তিনটা শ্মশানের ছাই দিয়ে। এখন কালো কালি দিয়ে যদি লেখেন সাদা কাগজে, তা তো কাজ হবে, কোনো সমস্যা নেই। তবে শ্মশানের ছাই দিয়ে যদি আপনি লিখতে পারেন, সেটা আরও দ্রুত কড়া কাজ হবে, খুব পাওয়ারফুল, শক্তিশালীভাবে হবে। সাদা কাগজে লিখেও কাজ করতে পারবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখেও কাজ করতে পারবেন। শ্মশানের ছাই দিয়ে লিখতে পারলে আরও বেশি ভালো, পাওয়ারফুল হবে। তিনটা তাবিজ লিখবেন, শত্রু নাম, শত্রু বাবার নাম উল্লেখ করে দেবেন নিচে দিয়ে। আপনি একটা তাবিজ আগুনের নিচে দাপন করে দেবেন, যেখানে ভাত রান্না করে মাটির চুলোতে, চুলোর সাইডে গেড়ে রাখবেন যেন আগুনের তাপ লাগে। একটি কবরে দেবেন গেড়ে, পুরাতন কবরে, আর একটি শ্মশানে গেড়ে দেবেন। 3 দিন অপেক্ষা করেন, আপনার দুশ্মন চিরতরে শেষ হয়ে যাবে, খতম হয়ে যাবে, সে থাকতে পারবে না। বুঝে শুনে প্রয়োগ করবেন, যার তার উপর প্রয়োগ করতে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।